তুমি মিটাও সকল আশা দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি করো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে। তোমার কাছে চাই যে পানা আমরা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বরকত। কিন্তু আফসোসের বিষয় হলো ঘরের মধ্যে কোরআন আছে, কোরআন তেলাওয়াত অনেকেই করে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানের বিপদ আসতেছে, বিপদ আসতেছে, মাঝে মাঝে জমিনটা ভূমিকম্প নড়া দিতেছে, বারবার বারবার ভূমিকম্প হইতেছে। আর ভূতত্ত্ববিদ ভূবিজ্ঞানীরা বলতেছে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভূমিকম্প হওয়ার আশঙ্কা আছে। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জমিনি বালা আসমানি বালা হইতে আমাদের হেফাজত করেন, কারণ আমিন। তো কোরআনের কি মর্যাদা, কোরআনের কি সম্মান ইজ্জত দেখেন। আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযিনা ইয়ামালুনা সলিহাত আন্না লাহুম আজরান কাবীরা। বড় উপঢৌকন দিবে কে? আরো জোরে বলেন কে? হায়রে, হাদিসের টুকরা বলেছি, ভিতরে পরিষ্কার করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কত সুন্দর হাদিসটা পাক জবানে নবী বলেছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অর্থাৎ তোমার দিলটা পরিষ্কার করো, ভিতরে পরিশুদ্ধ বিশুদ্ধ করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জাত উসিলা দিয়া দিয়া, উসিলা দিয়া দিয়া আমাকে আপনাকে নেক আমলের উসিলা দিয়া দিয়া জান্নাতে দিয়া দিবে। হিসাব দিয়া জান্নাতে যাওয়ার মতো কারো শক্তি নাই। ফামান হুসিবা উযিবা, রাসূল বলেছে যাকে হিসাব নিকাশ দিবে সে আযাবে গ্রেফতার হয়ে যাবে। ফামান হুসিবা উযিবা, যার হিসাব নিবে তে আযাবে গ্রেফতার হয়ে যাবে। নবী আমার এরকম করে বয়ান করতে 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 হঠাৎ করে নবী বলে ফেলছে, এ আমার সাহাবীরা, এই মাত্র একটা সুসংবাদ তোমরা শুনে নাও। কয় কি? কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাকে খুশি করার জন্য আমার উম্মতের ভিতরে 70,000 উম্মতকে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবি। নবী বয়ান করতে করতে বলতেছে যে সাহাবীরা শুনো শুনো, সুসংবাদ শুনো, আল্লাহর রাসূল আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরিল সুসংবাদ দিয়া গেল যে উম্মতে মুহাম্মাদিকে কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাত 70,000 উম্মতকে আল্লাহ পাক হিসাব দিবে না, বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিবে। এটা খুশির সংবাদ না দুঃখের সংবাদ? এই সংবাদটা শুনে মাঝখান থেকে একজন যুবক সাহাবী দাঁড়ায় গেছে, নাম তার উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উকাশার তখন হালত আছে, নিজের আমলের উপর ভর করে নাই, আমল কবুল হইতেছে কিনা সেটাও আল্লাহ জানে, কথা বলেন ঠিক কিনা? খলুসিয়াত কতটুকু আছে সেটা আমি জানি, আপনি জানেন, আল্লাহ জানে। কিন্তু হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের সাহাবী ছিলেন, যুবক। ডাক দেখ, আল্লাহ নবী গো, ও নবী, আপনি এই মুহূর্তে একটা সুসংবাদ দিয়ে গেলেন, কাল হাসরের ময়দানে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক 70,000 গণ সংখ্যাকে আল্লাহ পাক তাদের হিসাব দিবে না, বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে। নবীজি আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, ওই 70,000-এর মধ্যে আমি যেন একজন থেকে যাই। আল্লাহু আকবার। এজন্য মাঝে মাঝে জমে জমে বসা কোরআন শোনা, কার কথা কখন হেদায়েত আসবে বোঝা দরকার নাই, কথা কোন ঠিকই না? হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বলছে, ও নবী, নবী তো মুস্তাজাবুদ দাওয়া, নবীরা যেই দোয়া করে সেই দোয়া আসমানে মালিক ফিরে দেয় না, বদদোয়া হোক বা নেক দোয়া হোক, কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহ নবী মুস্কি হাসিয়া ওই উকাশার জন্য দোয়া করে, আল্লাহ আমার এই প্রাণপ্রিয় সাহাবী উকাশা, সে সব সময় আমার কাছে থাকে, সে বরকি চোরায় ওই পাহাড়ের প্রান্তরে, তার আমার ভালোবাসা, আমার প্রতি তার আগ্রহ দেখে আমি তাকে আমার কাছে রাখছি, তার ইলম আর জ্ঞান হিকমত অনেক বেশি। আল্লাহ আমার উকাশা ওই 70,000 মধ্যে একজন থাকতে চায়, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। সঙ্গে সঙ্গে জিবরিল এসে ডাক ডাক, আপনার উকাশা 70,000-এর মধ্যে একজন বিনে হিসেবে জান্নাতে যাবে।
এই কথা শুনিয়া আরো সাহাবী কয়, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। কয়, না আর হবে না, 1 2 3 শেষ, চান্স শেষ। মাঝে মাঝে চান্স আছে, বোনাস আছে, কথা বল ঠিক না? যেমন রমজান মাসে বোনাস দেয়, কে দেয়? এক রাত ইবাদত করলে হাজার মাসের সওয়াব। আল্লাহু আকবার বলেন। এই যে দিয়াসুর এলাকায় আজকে বোনাস আসছে, সুযোগ আসছে, আপনার মতো আমার মতো কত মানুষ তারা আশা ছিল মাহফিলে বসবে, কিন্তু পারে নাই। কথা কোন ঠিক না? ওরা কিন্তু মেডিকেলে বসে রয়েছে বা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছে, আসতে পারে নাই। এটা কিন্তু আমার আপনার জন্য একটা বোনাস, প্লাস পয়েন্ট। কথা বলেন ঠিক কিনা? এখানে আল্লাহ পাকের একটু স্মরণ করেন। দেখেন তো বয়ান শুনে, জাহান্নামের কথা শুনে, জান্নাতের কথা শুনে নিজের পরিবর্তন যদি আইসা যায় রে বাবা, আল্লাহ রাব্বুল ইজ্জাত ডাক দেয় কয়, বান্দা বান্দিরারি, তুমি গুনাহ করতে পছন্দ করো আর আমি আল্লাহ মাফ করতে পছন্দ করি। তুমি হলো বান্দা, আমি হলো গফফার, তুমি হলো বান্দা, আমি হলাম রহমান। তোমার জন্য সুন্দর একটা জান্নাত বানাইছি। এক একটা মানুষের জন্য আল্লাহ একটা করে জান্নাত রাখছে। তাফসীরে কিতাবে আছে, এক একটা মানুষের জন্য আল্লাহ একটা জান্নাত রাখছে। জান্নাতি মানুষ, মেহমান মানুষ আপনার জান্নাত আমার বাবা ছিল, কথা কোন ঠিক না? আদম সফিউল্লাহ জান্নাতি, আমাদের বাড়ি ছিল জান্নাতে, দুনিয়া আসি বেড়াতে, আবার যাব। কথা আবার যাব, জোরে কথা কেন? আবার যাব জান্নাতি। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত একটা গাড়ি দিছি, একটা বাহন দিছি, সেটা হলো জান্নাতে যাওয়ার একটা বাহন, সেটা হলো আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ও খাক মে ইবরত হ্যায় না নুরি না নারী। দরজওয়ানি তওবা করদন, দরজওয়ানি তওবা করদন, সেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরে গুরগে জালিম মিশাওয়াত পরহেজগারি। যৌবন বয়সে বেশি বেশি তওবা করো, তওবা করলে আল্লাহ পছন্দ করে। গোটা যদি মাফ চায় আল্লাহ পছন্দ করে, তাকে মাফ শুধু করে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহু আকবার বলেন। শুধু গুনাহ আল্লাহ মাফ করে না, গুনাহগুলোর নেকি দ্বারা পরিবর্তন করে জান্নাতের মেহমান বানায় দেয়। বেচারাটা গরিব মানুষ, কিন্তু ভিতরে ভালো। গরিব মানুষ ভিতরে পরিষ্কার, টাকা পয়সা তো ঝনঝনানি নাই, বাড়ি গাড়ি আর প্রভাব প্রতিপত্তিতে নাই। নাম তার আব্দুর রহমান।
কাঠ কাটে, কাঠুরিয়াগিরি করে, বাজারে বিক্রি করলে চাউল ডাউল আসে, বাড়িতে চুলায় আগুন জ্বলে। আর যদি কাঠ বিক্রি না হয়, এই আব্দুর রহমানের পরিবার নিয়ে না খায় সবর এখতিয়ার করে। মারে তার আব্দুর রহমান, বাড়ি তার রহমতপুরে গ্রাম, কিন্তু একজন কোরআনে আশেক ছিল। এই কোরআন পড়তে পারেন নাই, কিন্তু কোরআনে আশেক হন, কোরআনে মহব্বত করনেওয়ালা, প্রকাশ করনেওয়ালা হন। যার সঙ্গে তার মহব্বত, তার সঙ্গে তার কিয়ামত। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ পাক রাসূল বলেছেন সুপারিশগার হবে আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। এই কোরআন শরীফটাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। আবার কারো বিপক্ষে সুপারিশ দিবে। ইজা বুজিয়াল মাইয়াতু ফিল কবরি জা আল কোরআন ইনদা রাসিহি, মানুষকে যখন কবরে রাখা হয়, ওই কোরআন তার মাথার সামনে বডিগার্ড হিসেবে দাঁড়ায়া যায় জান্নাত যাওয়া পর্যন্ত। আল্লাহু আকবার বলেন। এদের কোরআনকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। আব্দুর রহমান তার নাম, বাড়ি গ্রামের নাম রহমতপুর গ্রাম। আব্দুর রহমান উনি কাঠুরিয়া মানুষ ছিল, সাদা সিধা মানুষ, কাঠ বিক্রি করত, জঙ্গলের পাশে দোতলা একটা ঘর বানায়, ওখানে সে দিনে পাত করে আর কাঠ কাটে আর বাজারে বিক্রি করিয়া জীবন যাপন করে। কিন্তু এই কাঠুরিয়া আব্দুর রহমান একদিন বাজারে কাঠ বিক্রি করতে গেছে, কাঠ বিক্রি হয়ে গেছে, কিন্তু এখন চাউল ডাউল কিনে বাড়িতে নিয়ে আসবে। হঠাৎ করে রাস্তার প্রান্তরে একজন ব্যক্তি কিছু পণ্ডলিপি কোরআনের কফিলিয়া ডাক দিয়া কয়, এ মুসলমান, তোমার বিধানের নাম আল কোরআন, তোমার নেতার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার রব হলো আল্লাহ। এই কোরআনের সমিষ্টের মধ্যে আল্লাহ পাক এত বরকত দান করেছে, এই কোরআনকে যারা মহব্বত করবে, এই কোরআন তাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। কোরআন হলো রহমতের টাওয়ার, হুদাল লিন-নাস ওয়াল বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হলো প্রকাশ্য একটা দলিল, প্রকাশ্য ফুরকান। এই কোরআন যে সিনা রাখবে, ওই সিনাটাও দামি করে দিবে, যে ঘরের মধ্যে রাখবে ওই ঘর বরকতওয়ালা হয়ে যাবে। এটা হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। এই আব্দুর রহমান তখন ওই বেচারা নসিহত আর বক্তব্য শুনে দিলটা নরম হয়ে গেছে। ডাক দেখো ভাই, আমার কাছে কিছু টাকা আছে, আমি একজন কাঠুরিয়া মানুষ, নাম আমার আব্দুর রহমান, বাড়ি আমার রহমতপুর গ্রাম, আমি কাঠ বিক্রি করি, জঙ্গলে কাটাই, এই যে কাঠ বিক্রি করে কিছু টাকা আমি পাইছি রে ভাই, আমি চাউল ডাউল কিনিয়া বাড়িতে গেলে আমার চূড়ায় আগুন জ্বলবে, আমার সন্তান পরিবার নিয়ে খানা খাও। আর যদি টাকা না নিয়ে যায় তাহলে চাউল ডাউল হয় না, না খায়া সবুর এখতিয়ার করে আর সময় আর রাত কাটায় দিই। আল্লাহু আকবার বল।
আল্লাহর প্রতি কোনো অভিযোগ নাই, আল্লাহর প্রতি কোনো শেখায়েত আমার নাই। ভালো রাখে আলহামদুলিল্লাহ, মন্দ রাখে বলে আলহামদুলিল্লাহ। আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ মিন সাররাই ওয়াদ দাররাই। সর্বপ্রথম জান্নাতের জন্য ওই ব্যক্তিকে ডাকবে যেই ব্যক্তি সুখে দুঃখে আমার আল্লাহর প্রতি রাজি খুশি থাকবে। তুমি মিটাও সকল আশা দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও, তুমি করো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে। তোমার কাছে চাই যে পানা আমরা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বয়ান আর একটু চলবে না, দোয়া করে দিন। হাত তুলে কোন চলবে? বয়ান চলবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।